আরো বাজে।
ঠিক 17 নম্বর, 17 নম্বরে কি আছে দেখেন, 17 নম্বরে আছে হচ্ছে দুটি সংখ্যার সমষ্টি দেওয়া আছে। হ্যাঁ, দুটি সংখ্যার সমষ্টি হচ্ছে 70 এবং অন্তরফল, অন্তরফল মানে হচ্ছে বিয়োগফল হচ্ছে আপনার কত 10 হলে বড় সংখ্যাটি কত আপনাকে বের করতে বলছে। তো এখানের বেসিক আইডিয়াটা কি আমরা একটু শিখিয়ে দিই আপনাদের। যেমন ধরেন দুটি সংখ্যার যোগফল মানে হচ্ছে, যেমন ধরেন যোগফল বলতে এখানে হচ্ছে দুইটি সংখ্যার যোগফল বা সমষ্টি, তাহলে আপনি দুইটা সংখ্যা ধরে নেবেন, একটা হচ্ছে কত এক্স প্লাস ওয়াই, এই এক্স প্লাস ওয়াইটাকে এইভাবে হয়েছে দুটি সংখ্যার সমষ্টি, বুঝতে পারলাম যে এক্স প্লাস ওয়াই, তাহলে এক্স প্লাস ওয়াই সমান হচ্ছে কত 70। আর এখন কি বলছে অন্তরফল, অন্তরফল মানে এই দুইটা সংখ্যার সমষ্টি হচ্ছে এক্স প্লাস ওয়াই সমান 70। আবার এখানে বলা আছে যে দুটি সংখ্যার অন্তরফল, অন্তরফল বলতে এই দুইটা সংখ্যার আবার কি বিয়োগফল, তাই না? তো আমরা এই দুইটা সংখ্যার যদি বিয়োগফল নেই তাহলে কত হচ্ছে এক্স মাইনাস ওয়াই সমান হচ্ছে কত 10, 10। তাহলে বিষয়টা কি দাঁড়াচ্ছে একটু খেয়াল করেন, আপনাদেরকে এখান থেকে একটা জিনিস শিখিয়ে দিই, শর্টকাট টেকনিক, ভালো করে দেখেন। যদি দুইটা সংখ্যার যোগফল দেওয়া থাকে এবং দুইটা সংখ্যার যদি বিয়োগফল দেওয়া থাকে, তাহলে এখানের মধ্যে বড় সংখ্যা একটা আছে আর ছোট সংখ্যা একটা আছে। ভালো করে এখান থেকে আইডিয়াটা ক্লিয়ার করি। বড় সংখ্যা কোনটা, যেটা হচ্ছে প্রথমে আছে ওইটা বড় সংখ্যা, এটা বড় সংখ্যা, ওই দেখেন এটা কি বড় সংখ্যা, কারণ এইটা থেকে ওয়াই বিয়োগ দেওয়া হয়েছে, তার মানে এক্সটা হচ্ছে বড় সংখ্যা, কথা বুঝছেন? তাহলে এখানে এক্সকে আমরা বড় সংখ্যা বলবো। তাইলে কোনো কোনো সময় দেখবেন প্রশ্ন এরকম হয়, দুইটা সংখ্যার সমষ্টি, দুইটা সংখ্যার বিয়োগফল, বড় সংখ্যা কত ছোট সংখ্যা কত, এরকম প্রশ্ন হয়। তার মানে অথবা আপনাকে বলতে পারে দুইটা সংখ্যা কত, দুইটা সংখ্যা বলতে একটা এক্সের মান একটা ওয়াইয়ের মান, এভাবে প্রশ্ন হতে পারে। তো এখানে যেহেতু বড় সংখ্যা বলছে, তাহলে বড় সংখ্যা মানেই হচ্ছে এক্সের মান, এক্স মানেই হচ্ছে বড় সংখ্যা, কথা বুঝতে পারলাম? বড় সংখ্যা মনে রাখবেন, দুইটা সংখ্যার যদি যোগফল এবং দুইটা সংখ্যার যদি বিয়োগফল থাকে, তাহলে বড় সংখ্যা বের করার সময় আমরা যে কাজটা করব, এই যে দুইটা আছে, যেমন দুইটা সংখ্যার সমষ্টি আর দুইটা সংখ্যার বিয়োগফল, এই দুইটাকে যোগ করব, তার মানে 70কে যোগ করব, 70 প্লাস 10 যোগ করে 2 দিয়ে ভাগ করে দিব। মনে থাকবে? বলেন তো বড় সংখ্যা কীভাবে বের করতে হয়? এই যে সমষ্টি যেটা আছে, দুইটা সংখ্যার সমষ্টি এবং দুইটা সংখ্যার যে বিয়োগফল আছে, এই দুইটা যোগ করে 2 দিয়ে ভাগ দিলে বড় সংখ্যা পাওয়া যায়। কথা বুঝছেন? কি পাওয়া যায় বলেন? বড় সংখ্যা পাওয়া যায়। তাহলে আমরা এখানে কত হয় দেখেন, একটা হচ্ছে 70 আর 10 হচ্ছে কত 80, 80কে আমরা যদি 2কে ভাগ দিই তাহলে হচ্ছে কত 40। এটা হচ্ছে এক্সের মান। কথা কি বুঝতে পারলাম সবাই? আইডিয়াটা ক্লিয়ার হয়েছে? যে যদি আপনাকে বড় সংখ্যা বলে তাহলে আমরা কি করবো, এই দুইটা যোগ করে 2 দিয়ে ভাগ করে দিব। আর যদি বলতো ছোটো সংখ্যা, তাহলে ছোটো সংখ্যা বলতে এখানে কোনটাকে বোঝানো হচ্ছে ওয়াইকে, তাহলে ওয়াই সমান আমরা এখানে বলতে পারবো হচ্ছে ছোটো সংখ্যা, ছোটো। তাই ছোটো সংখ্যা বের করবো কীভাবে দেখেন, ঠিক উল্টা সেম জিনিসটা লিখবেন আবার। এটা হচ্ছে আপনি 70 দিয়ে আগে দিছিলেন যোগ দিছিলাম, এখন আমরা জাস্ট বিয়োগ দিব, বিয়োগ দিয়ে 2 দিয়ে ভাগ করে দিব। তাহলে বিষয়টা দেখেন, বড় সংখ্যা বের করতে হলে আমাকে দিতে হবে যোগ, আর ছোটো সংখ্যা বের করতে হলে আমাকে দিতে হবে বিয়োগ, তারপরে 2 দিয়ে ভাগ করে দিবেন। তাহলে কত হয় দেখেন, কত হয় বলেন? যদি 70 থেকে আমরা এখানে এটা তো 10, তাই না, 10 বিয়োগ করি তাহলে হবে 60 ডিভাইডেড বাই 2, তাহলে হচ্ছে কত 30। তাহলে বড় সংখ্যা হচ্ছে এখানে 40 আর ছোট সংখ্যা হচ্ছে এখানে 30। কথা বোঝা গেছে কিনা বলেন? হ্যালো, বুঝতে পারলাম? তার মানে বিষয়টা কি ছিল বলেন, যে যদি দুইটা সংখ্যার সমষ্টি দেওয়া থাকে এবং দুইটা সংখ্যার যদি বিয়োগফল দেওয়া থাকে তাহলে আমরা যে জিনিসটা করব, ছোটো সংখ্যা কীরকম বের করতে হবে এবং বড় সংখ্যা কীভাবে বের করতে হবে এই আইডিয়াটা আমরা দেখাইলাম। তাহলে আমরা পরের অঙ্কটা আপনারা এখন নিজে থেকে করবেন, দেখি পারেন কিনা। হইলো, দেখি এই অঙ্কটা আপনারা নিজে থেকে করেন, আমি একটু ঘুরে ফেলি তাহলে আপনার করতে সুবিধা হবে। এটা একটু করেন আপনারা।
স্যার এটা 27।
20, রাইট, তার মানে 27 আর 20।
20 হয় স্যার।
তাহলে এই ধরনের অঙ্কগুলা দেখেন, এর পরের যে বিষয়টা আপনি একটু খেয়াল করেন, এখানে কি বলছে এর পরের অঙ্কতে, দুইটা সংখ্যার যোগফল এবং বিয়োগফল, তার মানে একই জিনিস না, যে এটাও কিন্তু এক্স প্লাস ওয়াই সমান হচ্ছে আর এখানে বিয়োগফল বলছে, তার মানে এক্স মাইনাস ওয়াই সমান হচ্ছে 2, তাই না? এটা পারা যাবে না? তাহলে দুইটা সংখ্যার মানে প্রশ্ন দেখে বুঝতে পারবেন তো, দুইটা সংখ্যার যোগফল হচ্ছে 10, বিয়োগফল হচ্ছে 2, ছোট সংখ্যাটি কত, এটা কথা ক্লিয়ার?
জি স্যার, এটা করা যাবে।
আচ্ছা, এরপরে আসেন আমরা এই ধরনের অঙ্কগুলো করতে পারবো। এর পরের অঙ্ক দেখেন, দুটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার বর্গের অন্তর হচ্ছে কত? 17 হলে সংখ্যা দুইটার যোগফল কত আপনাকে বের করতে বলছে। তাহলে এই ধরনের অঙ্কগুলা মানে দুটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার বর্গের অন্তর যদি দেওয়া থাকে তাহলে আমরা খুব সহজে কিন্তু একভাবে করা যায়। বলতে পারবেন কীরকম? এটার সূত্রটা হচ্ছে এই আগেরটার মতো, এখান থেকে দুইটা সংখ্যা বের হবে, একটা হচ্ছে বড় সংখ্যা, একটা হচ্ছে ছোট সংখ্যা, ঠিক আগেরটার মতো আমরা এটা করতে পারবো। মানে বড় সংখ্যা যখন আপনি বের করতে যাবেন, বড় সংখ্যা, তখন আমরা কি করব, এই যে অন্তর আছে যেটা, ওইটার সাথে 1 যোগ করব। বড় সংখ্যা বের করতে হলে 1 যোগ করে 2 দিয়ে ভাগ করে দিব, তাহলে বড় সংখ্যা পাওয়া যাবে। তাহলে কত হবে 18, 18কে 2 দিয়ে যদি ভাগ করি তাহলে হবে আপনার কত 9 হলো। তাহলে হয়ে গেল কত 9। তাহলে ছোটো সংখ্যা কত হবে? ছোটো সংখ্যা যখন আমরা বের করব তখন এই যে অন্তর দেওয়া আছে এই অন্তরের সাথে 1 বিয়োগ করে দিব, দিয়ে 2 দিয়ে ভাগ করে দিব, তাহলে কত হবে 16, 16কে 2 দিয়ে ভাগ করলে হবে 8, 8। এখন বলছে এই দুইটা সংখ্যা আমরা পেয়ে গেলাম, একটা সংখ্যা হচ্ছে 9, একটা সংখ্যা হচ্ছে 9 আর একটা সংখ্যা হচ্ছে আমাদের 8। এখন বলছে সংখ্যা দুইটার যোগফল কত? তো যোগফল কত হবে? একটা হচ্ছে 9 প্লাস 8 যদি আমরা যোগ করি তাহলে কত হয় 17, 17, এটা হচ্ছে উত্তর। কথা বোঝা গেল? পারা যাবে?
এটা পারবেন?
জি স্যার।
এটা কি বলছে বলেন তো? যদি কি থাকে দুইটা ক্রমিক স্বাভাবিক সংখ্যার বর্গ, দুটি ক্রমিক পূর্ণ সংখ্যার বর্গের অন্তর যদি দেওয়া থাকে, তাহলে আমরা কিভাবে ছোট সংখ্যা এবং বড় সংখ্যা বের করে নিয়ে আসতে পারি। তাহলে এখান থেকে আপনাকে কখনো ছোট ছোট সংখ্যা কত বলতে পারে, কখনো বড় সংখ্যা কত বলতে পারে, অথবা বলতে পারে দুইটা সংখ্যা কত, হ্যাঁ, অথবা এখানে কি বলছে দুইটা সংখ্যার যোগফল বের করতে বলছে। এরকম প্রশ্নগুলো এরকম চেঞ্জ হয়ে যাবে। পারা যাবে?
স্যার কি পারা যাবে?
ওকে, ঠিক আছে, তাহলে আমি আগায় যাচ্ছি। প্রীতি ম্যাডাম পারবেন? আচ্ছা, তাহলে এখানে কি বলছে দুটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর ও সেম আগেরটার মতো, পারা যাবে?
জি ভাইয়া।
এটা আমরা পারবো। দুটি ক্রমিক বর্গের অন্তর হচ্ছে আপনার কত? 13। এটা সেম আগেরটার মতো, দুইটা সংখ্যা কত এটা আপনাকে বের করতে বলছে। এরপরে দুটি ক্রমিক পূর্ণ সংখ্যা নির্ণয় করো যাদের বর্গের অন্তর 9, এটাও আমরা পারবো। এই দেখেন এগুলা সব কিন্তু একই নিয়ম, আপনারা কি বুঝতেছেন বিষয়গুলা? এখানে যা আছে সব হচ্ছে একই নিয়ম, এটাও একই নিয়ম, এটাও একই নিয়ম, এটাও একই নিয়ম। আমার কথা কি বোঝা গেছে? আচ্ছা, এখন একটু খাতা কলম বের করেন, একটু দ্রুত আমরা কিছু ম্যাথ করবো। খাতা কলম বের করেন সবাই, বের করছি? হ্যালো, খাতা কলম বের করেন। এখানে কি বলছে, একটি সংখ্যাকে 21 দ্বারা গুণ করলে তা 420 বৃদ্ধি পায়, সংখ্যাটি কত? পারবেন এটা করতে? হ্যালো, এখানে কি বলছে, একটি সংখ্যাকে যদি আমরা কি করি 21 দ্বারা গুণ করি, গুণ করলে তা কত? 420 বৃদ্ধি পায়। এটা করতে পারবেন নি? তাহলে এই ধরনের অঙ্কতে আমরা কি করব, এই সংখ্যাটি আমরা ধরে নিব, লিখবো এরকম ধরি, ধরি সংখ্যাটি কত? এক্স, সংখ্যাটি এক্স ধরে নিলাম। ধরে নেওয়ার পরে আপনাকে কি বলছে, একটি সংখ্যাকে 21 দ্বারা গুণ করলে, তার মানে শর্ত মতে আমরা যে কাজটা করব এটা হচ্ছে যে 21 দ্বারা এক্সকে আমরা কি করব, গুণ করব। কথা বুঝছেন? তাহলে এখানে আমরা শর্ত মতে যে কাজটা করতে পারি এটা হচ্ছে 21 এক্স, হ্যাঁ 21 এক্স, এটা কি বলছে, একটি সংখ্যাকে 21 দ্বারা গুণ করলে, তার মানে আমরা গুণ করলাম, করার পরে যে ফলাফলটা আসবে এটা কি হবে, এটা হচ্ছে আপনার করলে তা 400 বৃদ্ধি পাবে। তাহলে ছিল কত এক্স, বৃদ্ধি পাবে কত 420, তাহলে কত হবে এক্স প্লাস 420। এরপরে আমরা যে কাজটা করব, এক্স ওই পাশে নিয়ে আসলে হবে আপনার 20 এক্স সমান হচ্ছে 420, বা এক্স সমান হবে 420 ডিভাইডেড বাই হচ্ছে এখানে 20। এটা দিয়ে এটা কাটলাম, 42কে 2 দিয়ে কাটলে হচ্ছে আপনার কত 21। এটা হচ্ছে উত্তর। তাহলে সংখ্যাটি কত হবে, সংখ্যাটি হবে আপনার 21। এটা বুঝতে পারছি?
এটা বুঝতে পারলাম তিথি ম্যাডাম, তারপরে রূপা ম্যাডাম একটু ইয়ে করেন, আনমিউট করেন, বুঝতে পারলাম?
স্যার এটা বুঝছি।
জি বুঝছেন? বুঝেন নাই?
জি স্যার বুঝছি।
আচ্ছা, এটা একদম সহজ ছিল। ওকে, এরপরেরটা আপনারা একটু করেন, আপনারা নিজে না করলে তো বুঝতে পারবেন না। একটু আমরা পরেরটা করব, এটা একটু করি আমরা, একটু ট্রাই করেন সবাই, ট্রাই করবেন? এই তিথি ম্যাডাম করেন এটা।
স্যার এটা হচ্ছে গাণিতিক আকারে প্রকাশ করলে কি হবে? এ সমান 40 প্লাস 11।
কি বলছে এখানে দেখেন, 40 সংখ্যাটি আমি একদিন শিখাইয়া দিছিলাম, দুইটা জিনিস মনে রাখলে আপনার কাজ হবে। এক নম্বর হচ্ছে যদি টি দেওয়া থাকে অথবা লে যুক্ত করা থাকে, করলে মানে যোগ করলে, বিয়োগ করলে, গুণ করলে, এরকম লে যদি যুক্ত করা থাকে তাহলে বেশিরভাগ ক্ষেত্রে এই জায়গায় সমান চিহ্ন বসাবেন।
স্যার
কথা বুঝছেন? এগুলা যদি না সাজাতে পারেন তাহলে দেখবেন সহজ অঙ্ক জটিল হয়ে যাবে। তাহলে কি মনে রাখবেন আপনারা, যদি এখানে কি থাকে, টি থাকে অথবা লে থাকে, তাহলে এখানে কি কি লেখা আছে বলেন তো? এখানে কি লেখা আছে বলেন? এখানে লেখা আছে 40 সংখ্যা টি, তাহলে 40 সংখ্যা আগে লিখবেন, হলো? লেখার পরে এখন আপনি সমান চিহ্ন দিবেন এই টি এর জন্য। তারপরে বলছে এ হতে 11 কম, তাইলে প্রথমে এ লিখবেন, এ থেকে কত কম? 11 কম। এতটুকু পর্যন্ত বুঝছে কিনা বলেন?
জি।
আচ্ছা, এরপরে আপনার কি কাজ করতে হবে? এরপরে হচ্ছে আপনি এই এটা এই জায়গার মধ্যে রাখলেন, রাখার পরে এই 11টা ওই পাশে চলে আসলে কত হবে দেখেন, 40 প্লাস 11, তাই তো? তাইলে আমরা এটাকে কিন্তু সাজায় লিখতে পারি, এর সমান হচ্ছে 40 প্লাস 11, এটা লেখা যায় না, এক কথা না? বোঝা গেল? হ্যালো, ওকে।
স্যার বুঝছি।
এর পরেরটা করেন, পরেরটা পারবেন দেখেন তো?
জি স্যার পারবো।
আচ্ছা, এর পরেরটা আসেন, 1 2 3 4 নম্বর পর্যন্ত দেখেন। একটি সংখ্যার দ্বিগুণের সাথে 3 গুণ যোগ করলে 2 হয়, এগুলো খুবই সহজ। একটি সংখ্যার দ্বিগুণের সাথে
স্যার এটি পারবো স্যার।
এগুলো পারবেন? তাহলে আমি আগে যাচ্ছি। রূপা ম্যাডাম, তারপরে শিউলি ম্যাডাম পারবেন? আচ্ছা, এরপরে কি একটি সংখ্যার দ্বিগুণের সাথে 2 যোগ করলে এটা হবে, এগুলোও পারা যাবে। একটি সংখ্যার 3 গুণের সাথে আপনি দ্বিগুণ যোগ করলে কত হবে? 100 হবে, এগুলো সহজ। তারপরে কোনো সংখ্যার দ্বিগুণের সাথে 35 যোগ করলে যোগফল কত হবে? 61 হবে, এগুলো পারা যাবে। দেখেন তো এখানে কি বলছে, দুটি সংখ্যার কি লিখলাম, দুটি সংখ্যার দ্বিগুণ, দ্বিগুণ বলছে, হ্যাঁ দ্বিগুণ করলাম, এর সাথে 35 যোগ করলে 61 হবে, এটা পারা যাবে, ঠিক আছে। আচ্ছা, 24 নম্বর, 24 নম্বর দেখেন পারবেন?
24 নম্বর পারা যাবে নি? এখানে কি বলা আছে দেখেন, একটি সংখ্যার দ্বিগুণের সাথে 5 যোগ করলে, এটাও সহজ। কোনো সংখ্যার দ্বিগুণের সাথে কোনো সংখ্যা আপনি এক্স ধরে নিলেন সংখ্যাটা, তাহলে 2x plus হচ্ছে 5 যোগ করলে, ওই দেখেন যোগ করলে এই দেখেন লে আছে, আপনি কি করবেন একটা সমান দিবেন, যোগফলটা সংখ্যাটি অপেক্ষায় 7 বেশি, তার মানে সংখ্যাটি বলতে কত এক্স, এক্স থেকে 7 বেশি, তার মানে এক্স প্লাস 7। বুঝছেন রূপা ম্যাডাম? আচ্ছা, বাকিরা যারা আছেন বুঝতেছেন? সজীব ভাই আপনি কি বুঝতেছেন? আচ্ছা, এরপরে দেখেন 25 নাম্বার। সজীব ভাই আপনি কি বুঝতেছেন? একটু বলবেন। বাকিরা যারা ক্লাস করতেছেন একটু বুঝতেছেন কিনা বলেন। এই তিথি ম্যাডাম বুঝতেছেন? আচ্ছা, এরপরে দেখেন 25 নাম্বারটা, 25 থেকে কোনো সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল সংখ্যাটি অপেক্ষায় 5 বেশি, এটা একটু করেন তো সবাই, 25 নাম্বারটা একটু করেন সবাই। 25, প্রীতি ম্যাডাম আসছেন, এটা করেন। কই যান, আপনার নেটের সমস্যা নেই?
জি ভাই, সমস্যা হয়েছিল।
আচ্ছা, ওই ম্যাথটা করেন তো একটু, খাতা কলম আসেনি পাশে আপনার?
জি জি আছে।
তাইলে ওই অঙ্কটা করেন সবাই একটু করেন। 25 নাম্বারটা, 25 থেকে কোনো সংখ্যাটি বিয়োগ করলে, কোন সংখ্যাটি বিয়োগ করলে বিয়োগফল সংখ্যাটি অপেক্ষা 5 বেশি হবে। 10 মিনিট পরে লাইনটা কেটে যাবে, আবার একই লিঙ্কে আবার আসবেন। এটা করেন, দেখেন এটা পারবেন কিনা। 25 নাম্বার,
স্যার এটা সাজানিটা এরকম না স্যার, 25 মাইনাস এক্স সমান x minus x plus 5।
জি বলেন। এক্স, হ্যাঁ, তাইলে জি 5, এই তো পারছেন। এইটা তো হচ্ছে সমীকরণ যদি আপনি সাজাতে পারেন, তাহলে 25 থেকে আপনি এক্স বিয়োগ করবেন, কি বলছে 25 থেকে কোনো সংখ্যাটি বিয়োগ করলে, করলাম, করলে লেখা আছে, তাহলে এখানে আমরা সমান দিব, বিয়োগফলটা সংখ্যাটি, সংখ্যাটি বলতে এই যে এক্স আছে, এক্স থেকে আপনাকে 5 বেশি, এই এতটুকু পর্যন্ত যদি আপনি করতে পারেন তাহলে অঙ্কটা খুব সহজে হয়ে যাবে। কথা বোঝা গেল? এতটুকু জায়গা আপনি করতে হবে। আচ্ছা, এর পরের অঙ্কটা করেন। পরের অঙ্ক কি বলতে আসছে দেখেন, এগুলা মোটামুটি পারা যেতে পারে। কোনো সংখ্যার 5 গুণের সাথে 2 যোগ করলে যোগফল সংখ্যাটির 4 গুণ অপেক্ষায় 4 বেশি। শুধু সমীকরণটা সাজাইয়া বলেন, শুধু সমীকরণ সাজাইয়া ফেলেন।
5x plus 2,
5x plus 2 সমান 4x plus
হুম হুম হুম
4x
8
4x plus 8, right.
সমান সমান 6।
হুম, জি, ভালোই পারতেছেন, অসংখ্য ধন্যবাদ। কোনো সংখ্যার 4 গুণের সাথে 1 যোগ করলে যোগফল ওই সংখ্যাটি 3 গুণ হতে 5 বেশি হবে। এটাও পারা যাবে, তাই না? পারা যাবে না?
হ্যাঁ,
এটাও পারা যাবে।
এটা পারা যাবে।
4x plus 1 is equal
এরপরে দেখেন কোনো সংখ্যার দ্বিগুণের সাথে 3 যোগ করলে এটাও পারা যাবে। তারপরে এখানে লিখছে এক্স এর 5 গুণ হতে 5 বিয়োগ করলে বিয়োগফল 125 হবে। একদম সহজ কিন্তু, বুঝছেন? 5 গুণের সাথে মানে 5x, 5x থেকে যদি আপনি 5 বিয়োগ করেন তাহলে বিয়োগ করলে এখানে 125 হয়ে যাবে, পারা যাবে এটা।
5x minus
এরপরে কি বলছে দেখেন, একটি সংখ্যার 3 গুণের সাথে 6 যোগ করলে, 3 গুণের সাথে 6 যোগ করলে কি বলছে, 6 গুণের সাথে 6 যোগ করলে যোগফল কত হয়? 3 হয়। এটা তো আরো সহজ, একটা সংখ্যার 3 গুণের সাথে এটা আরো খুব সহজ ছিল। আচ্ছা, এরপরে যেটা বলছে আপনারা একটু মুছি, তাহলে আপনাদের একটু শেখা হবে। এটা আপনারা একটু ট্রাই করেন, দেখেন পারেন কিনা। শুধু সমীকরণ সাজালো হবে। শিউলি রানী ম্যাডাম, আপনি কি বুঝতেছেন? আপনার ওইখান থেকে আওয়াজ আসতেছে, বলেন। আপনাদের কিন্তু পড়া নেওয়ার ডিউ, কথা বুঝছেন? আপনাদের 2 দিন ক্লাস অফ হওয়ায় দেখছেন কীরকম অবস্থা। এখন পড়া এগুলা কালকে থেকে পড়া দেওয়া শুরু করবেন, ঠিক আছে? যেগুলা পড়া নিছেন এই পড়াগুলা দিতে হবে। ম্যাথের আমরা যতটুকু করছি, আবার একটু রিভিউ দিয়ে দিব। এখানে ক্লাসে আমরা করাইয়া দিলে হবে না, যেগুলো আমরা করছি আমরা একটা রিভিশন দিয়ে দিব, হবে? শনিবারে আমরা প্রথম থেকে মানে একদম বাস্তব সংখ্যা যা আছে সব মৌলিক সংখ্যা টৌলিক সংখ্যা সব দেখে আসবেন। আমরা সব ওইখান থেকে আবার রিভিশন দিব, রিভিশন দিতে দিতে মুখস্থ করে ফেলবো, ঠিক আছে? মনে থাকবে? ওকে, এটা করতে পারছি। দেখেন, কোনো ধনাত্মক সংখ্যার দ্বিগুণের বর্গের সাথে 5 যোগ করলে যোগফলটা 415 হবে। এটা পারবো? পারি নাই মনে হয় নাকি?
করে দেন।
আচ্ছা, একটু খেয়াল করে দেখেন এখানে কি বলেছে, একটা ধনাত্মক সংখ্যা, ধনাত্মক সংখ্যা বলতে ওই যে আমরা আগের মতোই যে একটা ধনাত্মক সংখ্যা আপনি কত ধরে নিতে পারেন, এক্স ধরে নিতে পারেন সংখ্যাটি, তাই না? সংখ্যাটি কত ধরবো আমরা, কত ধরবো বলেন? এক্স, এক্স ধরলাম, এটা তো ধনাত্মক সংখ্যা, তাই না?
এক
ধনাত্মক সংখ্যার দ্বিগুণের, প্রথমে এটাকে আমরা কয় গুণ করব? দ্বিগুণ করব। দ্বিগুণ করে কি বলছে, বর্গের সাথে, তার মানে দ্বিগুণের বর্গ, এটা বলছে দ্বিগুণের বর্গের সাথে আমরা কি করতে হবে, 15 যোগ করতে হবে। লিখলাম হচ্ছে 15 যোগ করলে এখানে আপনাকে বলছে যোগফল হবে আপনার কত, 415, 415। এখন পারবেন?
হ্যাঁ,
এখন ট্রাই করে দেখেন কত হয় উত্তর, এখন কত হয় দেখেন।
15 বিয়োগ হলে 400 হবে।
হুম
পরে 400 দুই দিয়ে দুই দুগুণে চার, চার দিয়ে 400 ভাগ করলে 100 হয়, আর এক্স স্কোয়ার আছে, এটা করলে 10 হয় স্যার।
হুম হুম মানে এক্স স্কোয়ার সমান হচ্ছে আপনার কত? 100, তাই তো? 100, তাহলে এক সমান হচ্ছে রুট ওভার 100, তার মানে এক সমান হচ্ছে আপনার কত? 10।
100
10, এই যে 10 এখানে হয়ে গেল, তাই না? হয়ে গেছে, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখেন এখানে কি লেখা আছে দেখেন, কোন সংখ্যার বর্গমূলের সাথে কোনো সংখ্যার বর্গমূলের সাথে যদি আপনি 20 যোগ করলে 5-এর বর্গের সমান হবে। এটা বুঝছেন কিনা দেখেন তো, মানে আপনাকে কি বলছে দেখেন, এটা খেয়াল করেন, যেটাতে প্রবলেম বেশি একটু দাগ দিয়ে রাখবেন। কোনো সংখ্যার বর্গমূল, কোনো একটা সংখ্যা আমরা কত ধরলাম? এক্স ধরলাম, এর বর্গমূল হবে রুট ওভার এক্স। বর্গমূল বলতে আমরা রুট দিলে হবে। বর্গমূলের সাথে আপনাকে কি বলছে, 20 যোগ করলে, আমরা 20 যোগ করলাম, 5-এর বর্গ হবে। তা 5-এর বর্গ কত? 5-এর উপর স্কোয়ার, এটা হবে। কথা বোঝা গেছে কিনা? 5-এর বর্গ হবে, অর্থাৎ 25 হবে আর কি। এখন পারবেন? একটু ক্যালকুলেশন করেন, হয়েছে নি?
জি ভাইয়া, 25।
25, জি।
25। আবার স্কোয়ার করলে মানে রুট কেটে যায়, পরে ফাইভ স্কোয়ার থেকে এক ইকুয়াল হয়ে যায়।
আচ্ছা, এর পরের অঙ্ক দেখেন, কোন সংখ্যার বর্গমূলের সাথে 10 যোগ করলে 4-এর বর্গ হয়, ঠিক আগেরটার মতো না?
হ্যাঁ।
ঠিক আগেরটার মতো। এই যে আপনার একটা কি বলছে, কোন সংখ্যার বর্গমূলের সাথে, তাহলে আপনি রুট ওভার এক্স দিলেন, এর সাথে আপনি কত যোগ করলেন? 10 যোগ করলে 4-এর বর্গ হয়। এর তো শেষ, ক্লিয়ার?
হ্যাঁ।
আচ্ছা, এরপরে দেখেন, এটা দেখেন, একটি সংখ্যার বর্গমূলের সাথে 9 যোগ করলে যোগফল 14 হবে, তাহলে কীরকম হবে? একটি সংখ্যার বর্গমূলের সাথে, তাহলে রুট ওভার এক্স এর সাথে আমরা 9 যোগ করলাম, করলে যোগফল কত হবে?
প্লাস 9।
14 হবে। পারা যাবে?
তাহলে এখন এটা বের করতে হ্যাঁ।
পারা যাবে এগুলা।
দেখেন, একটি সংখ্যার বর্গের সাথে 4 যোগ করলে যোগফল, তার মানে এটাও সহজ। দেখেন সহজ না? একটি সংখ্যার বর্গের সাথে, তাহলে এক্স স্কোয়ারের সাথে আমরা কত করলাম? 4 যোগ করলাম, যোগফল কত হবে? 40 হবে। পারা যাবে?